আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে। এর আগের দুটি ভিডিওতে আমরা নটরডেম কলেজ এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ নিয়ে ভিডিও তৈরি করেছিলাম ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে। তোমরা চাইলে প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে আমরা মূলত আলোচনা করব তোমাদের ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের আবেদন প্রক্রিয়া নিয়ে, আবেদনের সময়সীমা নিয়ে, আবেদন ফি, আবেদনের ন্যূনতম যোগ্যতা এবং আসন সংখ্যা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আর দেরি না করে চলো শুরু করি। তো শুরুতেই বলে রাখি, তোমাদের ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ শুধুমাত্র ছাত্রীদের জন্য, এখানে ছাত্রদের কোনো সিট নেই। তো শুরুতেই আমরা তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি ক্ষেত্রে তোমাদের ভর্তি প্রক্রিয়ার কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। তোমাদের 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনের জন্য এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রীরা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা 2024 অনুযায়ী অনলাইন প্রক্রিয়ায় তোমাদের টেলিটক, বিকাশ, রকেট, নগদ এগুলোর মাধ্যমে তোমাদের নির্ধারিত ফিটা প্রদান করতে হবে। নির্ধারিত ফি কত? নির্ধারিত আবেদন ফি হচ্ছে 150 টাকা। বিএনসিসির ছাত্রীদের জন্য যারা অত্র প্রতিষ্ঠানে ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই প্রথম পছন্দ হিসাবে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ নির্বাচন করতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য প্রত্যেক ছাত্রীকে সর্বনিম্ন 5টি কলেজ নির্বাচন করতে হবে। তোমরা অনলাইন আবেদনের সময় সর্বনিম্ন 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজ নির্বাচন করতে পারবে। তো ইংলিশ ভার্সন বা বিজ্ঞান ইংলিশ ভার্সনের বিজ্ঞান শাখা থেকে পাশকৃত ছাত্রীরা শুধুমাত্র ইংরেজি ভার্সনে ভর্তির জন্য আবেদন করতে পারবে। পরবর্তীতে ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃক প্রকাশিত মেধা তালিকা প্রকাশের পর নির্বাচন নিশ্চয়ন ফি 335 টাকা পরিশোধ করে প্রাথমিক নিশ্চয়ন সম্পন্ন করতে হবে এবং নিশ্চয়ন সম্পন্ন করার পর বিএনএসসির নিজস্ব ব্যবস্থাপনায় অনলাইন প্রক্রিয়ায় ভর্তি সম্পন্ন করতে হবে এবং অনলাইন ভর্তি প্রক্রিয়ার সম্পূর্ণ তথ্য নোটিশের মাধ্যমে জানানো হবে, যেটা তোমাদের পরবর্তীতে আমি জানিয়ে দিব। অনলাইন আবেদনের ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে www.xiclassadmission.gov.bd। তো তোমরা চাইলে আমি অনলাইন আবেদন প্রক্রিয়া নিয়ে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া নিয়ে একটি ভিডিও আছে আমার, তোমরা প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নিতে পারো, তাহলে তোমাদের অনলাইন আবেদন করতে সহজ হবে। তো এ পর্যায়ে আমরা দেখব তোমাদের আবেদন যোগ্যতা নিয়ে। তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে যারা বাংলা মাধ্যমে আছো তাদের অত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের জন্য জিপিএ ন্যূনতম লাগবে 4.00 এবং বহিরাগত ছাত্রীদের জন্য লাগবে 5.00 এবং বিজ্ঞান বিভাগের বাংলা মাধ্যমে আসন সংখ্যা আছে 1425টি। বিজ্ঞান মাধ্যমের ইংরেজি ভার্সনে আছে ইংরেজি ভার্সনের সিট আছে 280টি এবং অত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের জন্য তোমাদের ন্যূনতম জিপিএ লাগবে 4.00 এবং বহিরাগত ছাত্রীদের জন্য জিপিএ লাগবে 5.00। ব্যবসা শিক্ষা বিভাগের জন্য অত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের, অত্র প্রতিষ্ঠানের ছাত্রীদের জন্য জিপিএ লাগবে 3.50 এবং বহিরাগত ছাত্রীদের জন্য জিপিএ লাগবে 4.50 এবং ব্যবসায় শিক্ষাতে আসন সংখ্যা আছে 280টি। তোমাদের মানবিকেও আসন সংখ্যা আছে 280টি এবং এক্ষেত্রে অত্র প্রতিষ্ঠানের ছাত্রীদের জন্য জিপিএ লাগবে ন্যূনতম 3.00 এবং বহিরাগত ছাত্রীদের জন্য ন্যূনতম জিপিএ লাগবে 4.00। এ পর্যায়ে আমরা দেখব তোমাদের অনলাইন আবেদন ও নিশ্চয়নের তারিখ। তো তোমাদের প্রথম অনলাইন আবেদনের তারিখ শুরু হয়েছে 26 মে থেকে এবং 11 জুন পর্যন্ত তোমরা চয়েস করতে পারবে। আবেদন প্রক্রিয়া চলতে থাকবে প্রথম পর্যায়ে এবং প্রথম পর্যায়ে নিশ্চয়নের তারিখ হচ্ছে 23 জুন থেকে 29 জুন পর্যন্ত এবং দ্বিতীয় পর্যায়ের ক্ষেত্রে তোমাদের অনলাইন আবেদন শুরু হবে 30 জুন এবং তোমাদের আবেদন শেষ সময় হচ্ছে 2 জুলাই। তোমাদের নিশ্চয়নের তারিখ হচ্ছে 5 জুলাই থেকে 8 জুলাই পর্যন্ত এবং তৃতীয় পর্যায়ে তোমাদের অনলাইন আবেদনের সময় হচ্ছে 9 জুলাই থেকে 10 জুলাই পর্যন্ত এবং তৃতীয় পর্যায়ের নিশ্চয়নের তারিখ হচ্ছে তোমাদের 13 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত। তোমাদের এখানে দেখো নোট, বিজ্ঞপ্তিতে আরো দুটি গুরুত্বপূর্ণ নোট দিয়েছে। তোমাদের কোনো শিক্ষার্থী নির্দিষ্ট সময়ের মধ্যে যদি নিশ্চয়ন করতে ব্যর্থ হয় তাহলে সে ভর্তি হতে পারবে না এবং একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা 2024 অনুযায়ী বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে নিজ প্রতিষ্ঠানের কোটা কার্যকর হবে না। তো এই ছিল মূলত তোমাদের ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত সকল তথ্য। আশা করি তোমাদের সকল কনফিউশন দূর হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে রাখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।